লাউয়ের মাসায় মুরগি ডাইকে ভোর রাইতে, শুকতারা ফোটেলে পূব আকাশে। হটিয়া এক্সপ্রেস ভকভকাইয়ে যায় ভৈরব স্থানে। বাগদি মাসি চোখ খোলে গোয়াল ঘরে। উঠ কালী, উঠ রে ধলি, বাগদি মাসির নারীদিবস শুরু। উঠান ঝাঁট, গোবর লেপা, গাই ধুয়া। আ মোলো কানাবুড়ি, হাঁসগুলা ছাইরে দে গো। বড় বউয়ের হাঁক ডাক। কালি ধলি হাম্বা হাম্বা, বাগদি মাসি হেট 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 হেট। পুটলিতে বাঁধা মুড়ি আর লাল বাতোসা। দ্বারকেশ্বরে মুড়ি, লাল বাতোসা আর চুয়া খুঁড়ে জল। আহ, প্রাণটা জুড়াই গেল। সূর্যি মামা পাটে যায় বুড়া শিবের মন্দিরের পিছনে। কালি ধলি হাম্বা হাম্বা, বাগদি মাসি হেট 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 হেট। ঘরে ফিরে সাজ বেলায় টাল খায় মাসি, মাথায় কাঠের বোঝা, পান্ত ভাত, পিঁয়াজ, কাঁচা লঙ্কা বড় বউ দেয়, চট করে খাইয়েলে। পান্থ ভাত, পেট ঠান্ডা, মনটা মনটা আকুলি বিকুলি করে। মানুষটা যখন ছাইল গরম ভাত খাইতম গপ্প কইরে। গোয়াল ঘরে ধুয়া দেয় বুড়ি, শরীরটা এলাইন দেয় চটের বস্তায়। হরি দাদু কীর্তন গায় তুলসী তলায়। হরি দিন তো গেল, সন্ধ্যে হইল, পাইর কইর আমারে। হরি দিন তো গেল, সন্ধ্যে হইল, পাইর কইর আমারে। হরি পাইর কইর আমারে।